ও প্যাকেট দেখো, প্যাকেট দেখতে পাচ্ছিস?
দেখি,
ওদিকে দেখো,
দেখতে পাচ্ছি না।
এ চপস্টিক দিয়েছে আবার।
চপস্টিক, চপ
আহা হা হা,
আর কি দিই?
আর দিয়েছে একটা সস।
হুম, এটা ডিপ করে
এটা কি? ও মা, এইগুলোও দিয়েছে।
কি?
হুম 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 যেগুলো দেয় সেগুলো দিয়েছে।
ওয়াও।
ওটা
তো প্রথমবার ট্রাই করব Sushi. তো এটা ছ পিস নিয়েছে ছশো টাকা, মানে এক একটা পিস একশো টাকা।
লঙ্কা আছে।
ডেলিভারি লঙ্কা না এগুলো। চলো ট্রাই করো,
কেমন দেখি।
পিসটাই খাচ্ছি, পিসটাই খেলো, এবার ভালো লাগবে না। ওটা লাগিয়ে
দারুণ।
দারুণ। খাও, তুমি একটা ট্রাই করো।
বল।
ওগুলো তোমাকে ইয়ে দিয়ে খেতে হবে, সস আর ডিপ সস করে ভালো খেতে।
হুম,
হুম,
হ্যাঁ, তোমার ভালো লাগবে। ওকে দিও না ওগুলো, ওটা স্পাইসি আছে,
আমি খাবো এই সব গিয়ে আমি খেতে পারবো।
খেয়ে দিতে পারো। এটা শুধু খেয়ে দেখো,
সাথে দিয়েছে এই এইসব হাবি জাবি কি সব, কি এগুলো? আদা,
পাশে ইয়ে আছে, সস আছে একটা।
পাশে একটা সস,
হ্যাঁ, ওটা দিয়ে খেতে হবে।
এটা আবার ঝাঁঝালো, এই যে সবুজটা।
হুম, ওটা দিয়ে খেতে হবে। ওটা সসটা,
খাও খাও খাও, ওটা
সস দিয়ে খাবো কি করে?
এটা এটা দিয়ে ডুবিয়ে খাও, পুরো তো ভদ্র ইয়ে।
সসটা ঝাল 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 দিও না।
দেখি সসটা দিয়ে একটা খেয়ে দেখি।
ভালো,
হুম, আমার ভাতের মতন ভেঙে যাচ্ছে।
না, পিস কাঁচা পিসগুলো খাচ্ছি।
হুম,
আমার তো সস পিসটাই ভালো লাগছে। হ্যাঁ,
এই যে এই পেপারগুলো না, যেটা দিয়ে এই কালো কালো সাটিয়েছে, এইগুলোই মানে ইয়ে বেশি টানতে হচ্ছে এগুলোর জন্য না। শোনা,
সসটা দিয়ে হবে,
সসটাই ভাল লাগছে আমার, আদা টাদা ভাল লাগছে না। হুম,
এটা আবার ভালো। এইটাই মুখ তুলতেও পারবো।
কবে থেকে ইচ্ছে ছিল Sushi খাবার, Sushi.
আমার টাকা উঠে যায়।
হুম, আমার তো ভাল লাগছে। আবাকাডো আছে আবার ভেতরে।
কোথায় আবাকাডো? কোথায় মাম্মা আবাকাডো?
হুম,
ওয়াও,
তুমি একটা ট্রাই করো।
আমাকে ওয়াও পাতা বাদ দিয়ে
এইটা শোনো, ছাল মতন তো, ওইটা টেনে খেতে হবে।
ঝাল না, ওটা মাছের ইয়েটা আছে, মাছ ওটাই রাউন্ড মাছ।
এইটা মাছ না, এই পাতলাটা হচ্ছে সিড, ওইটার মধ্যে দিয়ে করে ইয়ে করে। তো আমার এইটার থেকে এই সসগুলোর থেকে বেশি,
তুমি এটা নাও, ওটা আদা নাও, একটু ইয়ে নাও, তারপর সস করে খাও, পুরোটা একবার টাইট করো, টেস্ট হবে বেরিয়ে
হুম হুম
তো
অনেক বেরিয়ে যাবে।
এই কিন্তু
একটুখানি সব রকম ট্রাই করি। এটা নিয়ে নিই, এটা হচ্ছে আদা, এরকম কালার দেওয়া।
আবার এই সসটা বেশি করে বেশি করে নাও,
আমি খাবো না
তারপরে এই যে এই একটা সবুজ সস নিলাম।
তারপর করে দেবো না সস, আবার ডিপ করো
মামা, আদা দাও আমাকে,
এবার ডিপ করে, ওই তো এখানে আছে জিঞ্জার। এবারে এই যে এটা ডিপ করলাম।
বেশি করে দেবো, আর কি আছে
হুম
আদা
হুম
কালারিন আদা।
আদা, সর্ষে তেলের একটা ঝাঁঝ। আমার এই সসটা ভালোই লাগেনি, ওই যে আদার এই সবুজটা আমার তো।
আমারও এটা, এটা কালো কালো গেলে আমার ভালো লাগে।
একটা খেয়ে দেখো। এদিকে ঘুরে পাস না তুই, নাকে ঝাঁজটা ঢুকে গেল।
আমারও তো
দে একটু চপস্টিক দিয়ে খেয়ে দেখি কি করতে দিয়েছে। এবার একটু চপস্টিক দিয়ে ট্রাই করে দেখবো।
পারবো।
চলো দাঁড়াও, পারবো পারবো, হাতে তুলে নি না। এই যে
ওটা মাছ।
এই যে এইটা হচ্ছে র ফিশ, র ফিশটা খেয়ে দেখবো এবার।
অনেক আমি আর বসতে পারছি না, পা ব্যথা করছে গো।
হুম,
পা ব্যথা করছে, করে ওখানে যাচ্ছি।
এই যে ছোটটা হচ্ছে মাছের ডিম, দেখছো? কাঁচা কাঁচা জিনিস খেলাম আজকে। ছশো টাকার এই এক পিসই আছে। আর খাবে না একটা? তো চলো এটা লাস্টটা আছে, খেয়ে নি। ভালোই লেগেছে। আনতে আনতে হয়তো ঠান্ডা হয়ে গেছে, নাকি এমনি খেতে হয় কি জানে। হুম, শুধু এটা ভালো লাগেনি, এই ঝাঁঝ লেগেছে আর আদার গন্ধ আমার ভালো লাগে না। কাঁচা মাছের কোনো স্মেলই ছিল না। আর এটা এটা এখন পচা পচা লাগছে। ঠিক আছে, এত টাকার জিনিস ভালো তো লাগবেই। এই হচ্ছে আমার Sushi.
এই হচ্ছে আমাদের Sushi.
শোনা ভালো লেগেছে?
আমার তো একদমই ভালো লাগে না, সস পিঠটা ভালো লেগেছে। আমার তো খালি সস পিঠটা ভালো লেগেছে।
ওর একদমই ভালো লাগেনি। তো আমার সস, আমার সুশিটা ভালোই লেগেছে। এবার ভেজ Sushi ট্রাই করবো কোনোদিন কম।